আপা একটা গান করছে, লাইলা আপা গানটা আমার কাছে খুব ভালো লাগছে।
হুম হুম হুম।
না, লাইলা আপার গানটা ভালো লাগছে, লাইলা আপাকে ধন্যবাদ, তার গানটা খুব ভালো ভালো লাগছে, মানে চয়েস করছে, তার ভয়েসটা, তার যে তাল ল সুন্দর ছিল, লাইলা আপার সুন্দর ছিল।
কি গান করছে একটু ওই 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 গানের কি একটা কলি বলতে পারবেন
না, আমি তো সিঙ্গার না।
না?
প্লিজ এই ছেলেটাকে কেউ আর মারবেন না, সে খুব অসহায়, সে খুব ভালো ছেলে, হিরো আলম খুব ভালো ছেলে। কারো সাহস আছে এই বনানী গুলশানের মতন জায়গাতে জাতীয় সংসদ নির্বাচন করার মতন? এই ছেলেটা করছে হিরো আলম। সে আসলে হিরো, হিরো তার ছবি সুপার হিট না হোক, কিন্তু সে হিরো, সে জনগণের হিরো। তাকে thank you, তাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হিরো আলম চেষ্টা করে গান গাওয়ার জন্য, এবং আস্তে আস্তে মানে
হুম হুম। একটা সময় কিন্তু হিরো আলমের বিপক্ষে আপনিও বলছিলেন।
আমি বলছিলাম আমি বলছিলাম কিন্তু যে দেখি যে জিনিসটা ভুল। হিরো আলমই right, I am wrong.
হুম আচ্ছা আচ্ছা।
Hero Alam right, I am a wrong. Hero তুমি এগিয়ে যাও, তোমার জন্য আমার স্লোট, তুমি অনেক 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 উপরে ওঠো। Hero Alam thank you.
Hero আলমের আগ
Please hero আলমকে কেউ মারবেন না, ওকে আদর করবেন। ভাই তুমি বাংলাদেশে যে সাহসিকতার পরিচয়টা যে তুমি যে দেখিয়েছো, বাংলাদেশের গুলশান বনানীর মতো জায়গাতে তুমি জাতীয় সংসদ পার্লামেন্ট নির্বাচন করেছো, তোমাকে অন্তর অন্তঃস্থল থেকে আমি অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। তুমি একজন সাহসী ছেলে, সাহসী ছেলে। তুমি কই পাড়া ও পাড়া গ্রাম থেকে, বগুড়া গ্রাম থেকে এসে তুমি ঢাকাতে, একদম ঢাকা যে জায়গায় শিল্পপতি, স্পিনিং মিলের মালিক, দশ বারোটার মালিক, বাড়ির মালিক, আমেরিকা, লন্ডন, কানাডা, বিভিন্ন জায়গার লোকজন যে জায়গায় দূতাবাস বসবাস করে সেই জায়গায় তুমি নির্বাচন করছো, তোমাকে ধন্যবাদ। কিন্তু একটা কথা বলবো ভাইয়া, আর না অনেক করেছো, আর করো না ভাইয়া, প্লিজ তোমার কাছে রিকোয়েস্ট, তুমি তোমাকে যেভাবে বগুড়াতে তোমাকে যেভাবে মানে আদালতের সামনে যেভাবে তোমাকে মনে করো আহত করছে, ভাই খুব দুঃখ লাগছে। কারণ তুমি একজন হিরো, তুমি একজন শিল্পী, তুমি প্রযোজক অফিসের মেম্বার, তুমি একজন শিল্পী, তুমি একজন নায়ক। প্লিজ হিরো আলম, দুঃখ লাগে ভাইয়া, তুমি তোমার মতন চলো। কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, শিবির, তাদেরকে তুমি সম্মান করো, সবার সাথে হাত রেখে তুমি চলো, তুমি নির্বাচন করো, তুমি জয়ী হও, পার্লামেন্ট নির্বাচন করো, জাতীয় সংসদে তুমি বসো। তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর
হিরো আলম গত পাঁচই আগস্টের পরে এফডিসিতে আসছিল, এখানেও মার খেয়েছে, এই বিষয়টা কি বলবেন?
ভাই ভাই সে একটা সরল সোজা একটা মানুষ, ঠিক আছে, কিন্তু তার মনে হয় রক্তই তার হলো রাজনীতির রক্ত। আমার মনে হয় ওর কোনো মানে বংশে কেউ হতো এমন করিয়ে মেম্বার চেয়ারম্যান ওর বংশে মনে হয় কেউ ছিল, ওর রক্তটা হলো রাজনীতিবিদ। কাজেই ও পলিটিক্স করতে গেলে, রাজনীতি করতে গেলে মায়ের খেতে হয় এবং মায়ের দিতে হয়, জেল খাটতে হয়।
সে সে বলে এফডিসিতেও মার খাবে।
তার ভাগ্যে ছিল, তার ভাগ্য ছাড়া। আর যারা এই কাজটা করছে, হ্যাঁ,
আর এই যে সে যে গানগুলা করে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে, এটা কিভাবে দেখবেন?
সব ধরনের গান করে।
এটা ওই যে লাই।